ঠিক আছে, 1 নম্বর সেটের পরিবেশের হচ্ছে জলের নিচে জন্মানো গাছ। জলের নিচে জন্মানো গাছ হচ্ছে পদ্ম। উভচর প্রাণী হলো গরু, বাঘ, ব্যাঙ, কুকুর। এটা আমরা ছোটবেলা থেকে জানি, ব্যাঙ। শক্ত খোলস দিয়ে ঢাকা প্রাণী হলো, শক্ত খোলস থাকে যার উপর, সেটা হচ্ছে এক হয় কচ্ছপ, এটা শামুক যদি থাকে তাহলে শামুক, ঠিক আছে, কচ্ছপেও শক্ত খোলস দিয়ে ঢাকা থাকে। আর সজারুর পিঠে শক্ত কাঁটা থাকে। মরিশাস দ্বীপে হাঁসের মতো দেখতে বিলুপ্ত প্রাণীটি হলো ডোডো পাখি, ঠিক আছে। বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা বলি, বস্তু যা থেকে তৈরি তাকে আমরা কি বলি? ধাতু, ওজন, পদার্থ, লোহা। না, পদার্থ, লোহাও একটি পদার্থ। ব্রিটিশ বিরোধী আন্দোলনে লবণ কর না দেওয়ার ডাক দিয়েছিলেন কে? এটা হবে মহাত্মা গান্ধী। মানুষের মুখে দাঁত থাকে কত ধরনের? মানুষের মুখে দাঁত থাকে 4 ধরনের। চোখের পক্ষে ভালো একটি খাবার গাজর, পেঁয়াজ, আলু, ফুলকপি। না, এটা হবে গাজর, ঠিক আছে। হাইট বাড়াতেও গাজর কিন্তু অনেক কাজে লাগে, গাজর খেলে হাইট বাড়ে। হজম না হওয়া খাবার জমা হয় কোথায়? এটা হবে মলাশয়, মলাশয় বা অ্যানাসে, ঠিক আছে। জলদাপাড়া অভয়ারণ্য আছে, জলদাপাড়া অভয়ারণ্য আছে কোথায়? এটা হবে বুর্গি যদি জলদাপাড়া, বুর্গি যদি জলপাইগুড়ি, ঠিক আছে। পিন্টেল, পিন্টেল হলো একটি, এটা কি বন্য পশু, পতঙ্গ, পরিযায়ী পাখি, লুপ্তপ্রায় প্রাণী। এটা হবে পরিযায়ী পাখি। রেল ইঞ্জিন তৈরির জন্য বিখ্যাত কুমোরটুলি না, কুমোরটুলিতে মাটির জন্য, মাটির কারুকার্যের জন্য বিখ্যাত, মাটির কাজ হয়। ঝালদা হবে না। ধনেখালিতে তাঁতের জন্য বিখ্যাত, অ্যান্সার হবে চিত্তরঞ্জন। তামা আর টিনের মিশ্রণ কি? এটা ইতিহাস বইয়ে সবচেয়ে বেশি ভালো থাকে, ব্রোঞ্জ। ছৌ নাচ কোন জেলায় বিখ্যাত? এটা সবাই জানি আমরা, পুরুলিয়া। হাওড়া ব্রিজের অপর নাম কি? হাওড়া ব্রিজের অপর নাম বঙ্কিম সেতু না, হুগলি সেতু না, নজরুল সেতু না, এটা হবে রবীন্দ্র সেতু। রেড পান্ডা দেখা যায় কোথায়? বাঁকুড়া না, বাঁকুড়ায় লাল মাটি দেখা যায়, লাল পান্ডা না। পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, পুরুলিয়া, এটা হবে দার্জিলিং জেলায়। রক্ত আমাশা সারে আমরুল পাতার রসে। যারা সোলার কাজ করে তাদের বলে স্বর্ণকার, মালাহার না, এটা ভুল, মালাকার, হ্যাঁ এটা হবে ঠিক। কুম্ভকার, কুম্ভকার যারা মাটির কাজ করে, স্বর্ণকার যারা সোনার উপর কাজ করে। একটি ভেষজ উদ্ভিদ হলো কালমেঘ। দূরবীন আবিষ্কার করেন, দূরবীনকে আবিষ্কার করেছিলেন আর্যভট্ট না, আর্যভট্ট শূন্য আবিষ্কার করেছিলেন নিউটন, নিউটনের জন্য ফিজিক্স এত পড়তে হয়, আইনস্টাইন না, গ্যালিলিও, ঠিক আছে, এটা হবে গ্যালিলিও। গ্যালিলিও দূরবীন আবিষ্কার করার পর বৃহস্পতি গ্রহের 4টি উপগ্রহের কথা বলেছিলেন, ঠিক আছে, এটা হবে গ্যালিলিও।